আমাদের একটা বন্ধু সংগঠন, তারা বলেছেন তারা নির্বাচিত হলে জামাতে ইসলামী ছাড়া সবাইকে নিয়ে তারা সরকার গঠন করবেন। আমরা মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ যদি তার মেহেরবানিতে জনগণের ভালোবাসায় আমাদেরকে নির্বাচিত করেন, আমরা তাদেরকেও সাথে নিয়ে দেশ গঠন করবো ইনশাআল্লাহ। আর যদি কোনো কারণে আল্লাহর ইচ্ছায় সিদ্ধান্তে আমাদেরকে বিরোধী দলে বসতে হয়, আমরা তাদেরকে আশ্বস্ত করছি, প্রত্যেকটি মানবিক কাজে, ভালো কাজে আমরা অবশ্যই তাদের কর্মী হয়ে এই কাজ করব, আমাদের কোনো আপত্তি থাকবে না। সবাই মিলে আমরা দেশ গড়বো, এই কাজে আমরা তাদেরকে সহযোগিতা করব। কিন্তু তারা সরকারে যাওয়ার পরে আবার যদি পুরানা কায়দায় কোনো উলট পালট কিছু করা হয়, প্রথমে ব্যক্তিগতভাবে বলবো এগুলা ছেড়ে দেন। যদি তারা সংশোধন হয়ে যান, আলহামদুলিল্লাহ, আমরা খুশি হব, অভিনন্দন জানাবো। যদি না করেন, তাহলে আগেও যেমন জীবন বাজি রাখা আন্দোলন সংগ্রাম আমরা করেছি, আগামীতেও কাউকে আমরা ছাড় দেবো না ইনশাআল্লাহ। আমরা যা করার অঙ্গীকার করছি, সরকার গেলে আমাদের জন্য এটা বাধ্যতামূলক হবে এটা বাস্তবায়ন করা। যদি বিরোধী দলে আমরা বসি, আমাদের জন্য বাধ্যতামূলক হবে এটার জন্য লড়াই করা, এই দাবি আদায় করে ছাড়া। এই নীতিতে ইনশাআল্লাহ আগামীতে আমরা চলবো। আপনারা দোয়া করুন, দোয়া করুন বাংলাদেশ যেন আর কোনো ফেসিবাদের কবলে না পড়ে, আর কোনো অপশক্তির কবলে না পড়ে।